নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আজকে এই লফটের কিছু ভালো ভালো payra কিন্তু সেলের জন্য আছে, আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কোন কোন payra সেলের জন্য আছে। প্রথমেই একটা পায়রার বাজি দেখাবো আপনাদের, মুশকি payra। দেখুন বেলডাঙ্গার অরিজিনাল ব্লাড লাইনের payra, এই হচ্ছে ডানা, বিডার payra। এই সমস্ত পায়রার বাচ্চা কিন্তু একদম ছোটোবেলার থেকেই বাজি মারে। তো চলুন পায়রাটার প্রথমে বাজি দেখাই আপনাদেরকে, দেখা যাক পায়রাটা কেমন বাজি আছে। ভালো ভালো payra, উড়া পায়রার বাচ্চা কিন্তু sell আছে। দেখুন বাজি, শীষে দেখুন কোথায় উঠে গেছে, দেখুন এক শীষে এক নারকেল গাছ উঠে গেছে payra।
আয়
এগুলো হচ্ছে payra।
আয়
দেখুন বন্ধুরা,
আয় আয়
অনেকে বলে না payra এক সড়কে এক নারকেল গাছ উঠে যাবে, এক বিল্ডিং উঠে যাবে, এটা হচ্ছে সেই payra। দেখুন সড়ক দিচ্ছে কি, সড়কে কিন্তু প্রথমেই এক নারকেল গাছ কিন্তু উঠে গেল সড়কে।
আয় আয় আয়
তো বন্ধুরা দেখতে থাকুন, এরকম payra যদি আপনাদের লাগে সেলের জন্য আছে ভালো ভালো payra, অনেক পায়রার বাচ্চা আছে, গিরিবাজ পায়রার বাচ্চা আছে, উড়া লাইনের payra। এই যে বন্ধুরা কালশিরা টাইপের কালার, উড়া কিন্তু একদম দেখিয়ে দেওয়া হবে। দেখুন খুবই চমৎকার লেভেলের payra সেলের জন্য আছে। এই পায়রাগুলো এখন উড়ানো হবে। দেখুন এখন কিন্তু একদম দুপুরের সময়, রোদ সূর্য দেখুন মাথার উপরে, তো payra এখনই উড়ানো হবে। সব payra ছেড়ে এখনই উড়ানো হবে, আপনারা দেখতে থাকুন। এই যে বন্ধুরা আরেকটা বাচ্চা দেখবো, এই যে দেখুন সব কালশিরার মধ্যে বাচ্চাগুলো কিন্তু খুবই চমৎকার উড়া গিরিবাজ, ঠিক আছে। এগুলো কিন্তু বাজি একটা দুটো হয়তো হবে, কিন্তু উড়া স্পেশালিস্ট। পায়রাগুলো উড়ানো হচ্ছে, আপনারা দেখুন, আমি ভিডিওর মাধ্যমে যতটা পারবো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। পায়রাগুলো এখনই ধাওয়া দেওয়া হবে। আর ওই আগের পায়রাগুলো দেখুন হাইটে চলে গেছে কিন্তু, দেখুন শুধুমাত্র বাচ্চা পায়রাও দেখুন হাইটে চলে গেছে। দেখানোর চেষ্টা করবো যে দেখুন বাচ্চার দেখতে হয়তো অতটা সুন্দর না, কিন্তু কাজে দেখিয়ে দেবে। তো আকাশে ওই যে দেখুন ওই যে উঠছে বাচ্চাগুলো, ওই যে উড়া দেখে যদি কারো payra লাগে অতি অবশ্যই আপনারা যোগাযোগ করুন, ফোন নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হবে। লোকেশন হচ্ছে Chakdah এবং পায়রাডাঙ্গার মাঝামাঝি এলাকা, ঠিক আছে। আপনারা যদি payra লাগে ডেলিভারির ব্যবস্থা আছে। লফটে কিন্তু প্রচুর payra আছে, মুর্শিদাবাদ এবং কলকাতা লাইনের প্রচুর payra আছে। দেখুন এই যে ফ্যাসা খতম, দেখুন এই যে দেখুন payra, ম্যাদ্রাসি payra আছে, ম্যাদ্রাসি বাচ্চা দেখুন ঘরের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা। এই দেখুন, দেখুন কালশিরা আছে, এই যে বেলডাঙ্গার পিলং payra আছে। এই যে দেখুন বাচ্চাগুলো, দেখুন বাচ্চার স্ট্যান্ডিং দেখুন, এই যে দেখুন ম্যাদ্রাসির বাচ্চা।
যারা কিনা উড়ানোর জন্য payra খোঁজ করছেন, বাচ্চা payra, ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা ফোন করতে পারেন। এই যে দেখুন স্ট্যান্ডিং দেখুন, প্রত্যেকটা payra কিন্তু রেজাল্ট করা payra, আর পুরনো জাতের পায়রার বাচ্চা এগুলো সব, ঠিক আছে। দেখে নিন পায়রাগুলো একবার। এগুলো হচ্ছে ধাড়ি payra, ধাড়ি পায়রার লুকিংটা দেখুন, এই যে ডিম পেরেছে। এই দেখুন কালশিরা ধাড়ি, দেখুন পেয়ারগুলো দেখুন, খুব সুন্দর কিন্তু পায়রাগুলো। যদি এই পেয়ারগুলোর মধ্যে কোনো পায়রার বাচ্চা আপনাদের লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন এই payra কিন্তু সেলের জন্য আছে, সড়কবাজি payra, যে ফুলশিরা মধ্যটা সড়কবাজি কিন্তু, ঠিক আছে। এই যে দেখুন payra স্ট্যান্ডিং দেখুন, খুব সুন্দর payra। এটা হচ্ছে বেলডাঙ্গার আপলোক, দেখে দেশি payra মনে হতে পারে, কিন্তু payra কিন্তু চমৎকার payra। যাই হোক, আপনারা যদি কেউ উড়া দেখে নিতে চান উড়াও দেখতে পারেন। এই যে দেখুন ম্যাদ্রাসি পায়রার বাচ্চা, এই যে দেখুন ম্যাদ্রাসি পেয়ার দুটো দেখুন, এই যে বাড়ির মাথায় একদম সুপার হাইটে উড়বে এই ম্যাদ্রাসি পায়রাগুলোর, আর এগুলোর বাচ্চাও কিন্তু একদম পুরো বাড়ির মাথায় সুপার হাইটে উড়বে, ঠিক আছে। যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।